আপনি নকল পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে এখানে প্রদর্শন করছেন, ঠিক আছে?
এটা তো আমরা স্যার ওইখান থেকে বানাই নিয়ে আসি।
মানে আপনার উদ্দেশ্য হলো এটা, আপনি কাস্টমারকে চয়েস করার জন্য তালিকা দিয়েছেন, আপনি কোন সুইচটা চয়েস করবেন।
বোঝেন।
তো এখানে এটা অপশান আছে, এটা রাখছেন মানে আপনি অবশ্যই ওটা একটা ডেলিভারি দিতে পারবেন। এটা আছে আপনার কাছে। ইজি ব্র্যান্ডের যে সুইচগুলো আছে এগুলো বের করেন।
আমাদের গোডাউন আছে এই পাশে তিনতলা দোকান এটা।
তিনতলা কোনটা? গোডাউন তো তিনতলায়।
না, গোডাউন দোতলা।
কোথায়? আসেন আসেন, গোডাউনে আসেন। তা এটা লাগিয়ে রাখছেন কেন?
এটা খুললে না নিশান, এটা খুলে ফেলো।
না না দাঁড়ান একটু মিনিট। আপনি এটা কোথায় বের রেখেছেন ওগুলো বের করে দেন, যে পরিমাণ আছে ওটা বের করে দেন।
না স্যার, আমরা রাখি, বিক্রি করি না, আমরা রাখি করি না, এটা রাখি না, আমরা এটা রাখি না।
তাহলে আপনি রেখেছেন কেন ওটা? আপনার স্যাম্পল রেখেছেন মানে কাস্টমার আসলে এখান থেকে চয়েস করবে, চয়েস করে দিলে তখন আপনি সাপ্লাই দিবেন।
এখানে এখানে অধিকাংশ সুইচ আমাদের কাছে নাই, স্যাম্পল লাগাই রেখেছি কিন্তু সুইচ নাই।
না না না, না থাকলে আপনি রাখছেন কেন?
এটা এখানে অনেক সুইচ নাই আমাদের কাছে, সুইচ দুই একটা আছে সুপার।
আপনাকে স্যাম্পল আপনি ডিসপ্লেতে রাখছেন মানে এটা অর্ডার করলে আপনি এনে দিবেন। আর এই যে আপনার কাছে এখানে এই যে ইজি আপনার এনার্জি প্যাকের নকল সুইচ স্যাম্পলে রেখেছেন মানে অর্ডার দিলে আপনি এটা সংগ্রহ করে দেন।
না না স্যার, এটা জাস্ট যত বোর্ডটা সাজায় রাখার জন্য ওখানে
না, এটা আমি বিশ্বাস করবো না, এটা
আচ্ছা ভাই, আমি একটা কথা
এটার ক্যাশ মেমোটা
বিলিভেবল না।
বলি, এটা অরিজিনাল না নকল?
কোথায়?
হ্যাঁ নকল।
নকল। তো নকলটা আপনি ডিসপ্লেতে রেখেছেন মানে কি? রেখেছেন মানে আপনার আপনি জোগাড় করে দিবেন কোথাও।
আর ওই দিক থেকে আরেকটা কোন দোকান থেকে খুলে নিয়ে আসলাম ওটা,
এটা ওই যে আমি যাওয়ার সময় দেখা হয়েছে।
হ্যাঁ ওটা একটা প্রসিকিউশন করেন এখানে। সেখানে নকল মারছে মানে সে আপনার ইয়ে কই, আর কোনো গোডাউন নাই এটা ছাড়া? আমি বলি আপনি আপনি তো এটা কি আপনি তৈরি করেন?
আমি তো না, এটা আমরা কি করে জানি দোকানদার নবাবপুর থেকে
কে কারা তৈরি করে এটা? কোথায়? নবাবপুর থেকে।
নবাবপুরে তো
নবাবপুরে যে দোকান থেকে পাওয়া যায় ওটা ক্যাশ মেমোটা দেন।
আমরা
আপনি ওই
না, এটা অনেক আগে, আজকে মনে হয়
ক্যাশ মেমো ওইভাবে বানিয়ে বিক্রি করি না, তাই মেমোই
হ্যাঁ,
10 বছর আগে স্যার।
দিয়ে না,
আপনি যার থেকে কিনেছেন ওর ক্যাশ মেমো দেন, ওকে ধরবো আমরা।
বোঝেন।
আপনি কাস্টমারকে চয়েস করার জন্য তালিকা দিয়েছেন, আপনি কোন সুইচটা চয়েস করবেন। তো এখানে এটা অপশান আছে, এটা রাখছেন মানে আপনি অবশ্যই ওটা একটা ডেলিভারি দিতে পারবেন। এটা আছে আপনার কাছে। তো আপনার নকল সুইচ বোর্ডের কেন ডিসপ্লে বানাইলেন?
পাল্লা করতে স্যার না, ডিসপ্লে ওরা যারা কাটে ওরাই বানাই দেয় সম্পূর্ণ সেট করে,
এটা সেট আপ দিয়ে দেয়।
এই সুইচগুলো ওরা দিয়ে দিচ্ছে সব।
কন্টাকে নিয়ে নেয়, সব হেরতে নিয়ে নেয়।
তো আপনি নকলটা কেন, আপনি জানেন যে এটা নকল, এটা রাখলেন কেন আপনার বোর্ডে?
এটা তো স্যার আমরা আসলে ওইভাবে বোর্ড আনার সময়
এইটা
কাস্টমার আসলে কোথা থেকে সুইচ চয়েস করে?
আসলে করে
এই বোর্ডটা যে বানাইতে দিয়েছেন
সুইচটা কোথা থেকে চয়েস করে?
সুইচের কাস্টমার তো আমাদের খুব কম আছে।
না,
কোথায় চয়েস করে কোথায়?
সুইচটা
এটা তো 2 বছর
আমি
কাটি আমরা দেখাইছি
আগে,
জানি মিসগাইড করছে, এটা ব্যবসায়িক অভ্যাস।
আপনি দেখান না কি কি সুইচ আছে, এই বোর্ডটাই তো দেখান।
বোর্ডে।
এটা আপনার ডিসপ্লে তো, ডিসপ্লেতে রেখেছেন তো, ডিসপ্লে মানেই হলো এটা আপনার কাছে আছে, আপনি বিক্রি করবেন।
জি,
আপনি নকল পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে এখানে প্রদর্শন করছেন, ঠিক আছে?
এটা তো আমরা স্যার ওইখান থেকে বানাই নিয়ে আসি।
মানে আপনার উদ্দেশ্য হলো এটা,
আমরা দোকানদারদেরকে জিজ্ঞেস করেন, ওইখান থেকে বানাই নিয়ে আসি আমরা ওইখান থেকে দোকান থেকে বানাই
সুপারস্টার কেন? ওটার নাম কি সুপারস্টার?
আপনাকে ওই যে নকল পণ্য
নিয়ে আসি।
কি প্রতিষ্ঠান নাম?
বিক্রির অপরাধ অনেক গুরুতর, আজকে আমি সতর্কতামূলক একটা জরিমানা করব।
Energy pack. এনার্জি।
বলেন এই বোর্ডের মধ্যে আপনার নকল সুইচটা কেন রাখছেন?
খেয়ালও করিনি, এটা আমরা খেয়ালই করি নাই স্যার, এটা আমরা তো জানিও না যে 2 নম্বর সুইচ দিছি,
এটা 2 নম্বর অরিজিনাল না 2 নম্বর জানেন না আপনি?
এটা আমরা জানিয়ে নাই। এনার্জি প্যাকেটের সুইচ আমরা বেশি না তো, এটা আমরা
এটা নকল না আসল জানেন না?
আপনার বাড়ি কোথায় বললেন?
ধারণাই নেই, আমাদের হলো ফেনি
শোনেন
এটা নকল না অরিজিনাল জানেন না আপনি?
না, এটা আমরা আইডিয়া করতে পারি না।
পারেন নাই।
এটা তো হেরা তো
তো আপনার সুইচের ব্যবসা করার আপনার আইডিয়া হয়নি।
এরা বোর্ডটা কন্ট্যাক্ট করে নিয়ে আসি তো, দেখে তো আমরা বানাই নিয়ে আসি তো।
স্যার, একটু আগেই সে স্বীকার করছে মিডিয়ার সামনে যে এটা নকল।
এই যে ক্যামেরা নকল তো স্বীকারই করলেন আপনি। এটা খোলেন, গোডাউন কোথায়?
আমাদের গোডাউন নেই, গোডাউন।
নাই? তো সব মাল আনে এখানে রাখেন কিভাবে আপনি গোডাউন না থাকলে? ওটার বক্সটা দেন, সুইচের বক্সটা দেন।
স্যার এটা স্যাম্পল, স্যাম্পল
আমি তো স্যাম্পল আমি দেখছি, সুইচটা দেন, সুইচের বক্সটাকে।
এটা পলি থাকে স্যার, পলির মতন।
হ্যাঁ দেন, দেখি না আমি।
ওটা নাই তো স্যার, এগুলো সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল ফালাই দিয়েছে, ব্যাগে ফালাই দিয়েছে।
তো এই ব্র্যান্ডের সুইচ নেই আপনার কাছে?
না না স্যার, এগুলি নাই আমাদের কাছে নাই স্যার।
একটাও নাই?
এগুলো থাকে, এই যে দেখেন না, এই একটা স্যাম্পল হইলে হয়, অর্ডার হইলেও আনি, নাহলে নাই।
অর্ডার হলে কোথা থেকে আনেন?
নবাবপুর থেকে যদি কেউ দেয় দেয়, আর বিক্রি করে না অনেকদিন ধরে।
এটা এই স্যাম্পল আপনি কোথায় পেয়েছেন?
তো আগের মাল স্যার, এই যে দেখেন না কোম্পানির স্টিকার পর্যন্ত আছে। এই যে
আগের মাল কার থেকে নেবেন?
এটা তো অরিজিনাল না।
এটা ভাই আমরা যাই নবাবপুর, নবাবপুর থেকে আনা হয়েছে সব।
কার থেকে পেয়েছেন? আগে কোথা থেকে পেয়েছেন? নবাবপুরে? কে, কোন দোকান নবাবপুরের?
ভাই মেমো স্যার, মেমোটা মতো নাই আমাদের এখানে, মেমো তো নাই আমাদের এখানে।
না খোলেন, নেমো খুঁজেন। হ্যাঁ, আর এই আপনি সংগ্রহ করেন কোথা থেকে এগুলা?
এগুলি এটা তো বিক্রি বন্ধ অনেকদিন ধরে।
হ্যাঁ, আপনি এখানে ডিসপ্লেতে রেখেছেন, আপনি সংগ্রহ করেন কোথা থেকে?
এই আমি আপনাকে বলি স্যার, ওভারঅল সব সুইচই কোম্পানি থেকে দিয়ে যায়, এটা হয়তো কোম্পানিতে দিয়ে গেছে।
আমি বলছি এই স্যাম্পলের সুইচগুলো কোথা থেকে, কোন প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করেন?
যখন এটা ছিল ওদের কাছ থেকে নিতাম, কোম্পানির কাছ থেকে নিতাম।
না, এটা তো নকল।
আপনাকে 20,000 টাকা জরিমানা করলাম, নকল সুইচ বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শন করছেন এবং আপনি কোথাও লুকিয়ে রেখেছেন, কার থেকে সংগ্রহ করছেন এই তথ্য আপনি গোপন রাখছেন।
20,000 টাকা।